Sealdah Ranaghat শাখায় এসি লোকাল ট্রেনের উদ্বোধনকে কেন্দ্র করে তপ্ত দমদম স্টেশন চত্বর। রবিবার উদ্বোধন হয় শিয়ালদহ রানাঘাট শাখায় এসি লোকালের। পূর্ব ভারতে এই প্রথম এসি লোকালের উদ্বোধনী কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার সহ অন্যরা। এদিন শিয়ালদহ থেকে ট্রেনে চড়েন তিনি এবং দমদম স্টেশনে নামেন। সেখানে উপস্থিত বিজেপির কয়েকজন কর্মীর সঙ্গে কথাও বলেন। এরপর দমদম স্টেশন থেকে বেরিয়ে যান। সেই সময় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের বিরুদ্ধে সেখানে প্রতিবাদ করতে শুরু করেন আইএনটিটিইউসির কয়েকজন সমর্থক। এরপরে তৃণমূল এবং বিজেপি দুপক্ষের মধ্যে বচসা বাঁধে। বিনা প্ররোচনা বিজেপি কর্মীরা কটূক্তি করছিলেন, অভিযোগ তৃণমূলের। একই অভিযোগ তুলে সরব গেরুয়া শিবিরও। নিমেষে দমদম স্টেশন উত্তপ্ত হয় পরিস্থিতি। এদিকে অশান্তির খবর শুনে দমদম স্টেশনে ফিরে আসেন সুকান্ত। তাকে ঘিরে বিক্ষোভ দেখানো শুরু করেন তৃণমূলের কর্মী সমর্থকরা। পাল্টা সরব হন বিজেপি সমর্থকরা। উত্তেজনার পারদ ক্রমশ চড়তে শুরু করে। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় আরপিএফ এবং পুলিশকে। দুপক্ষের মধ্যে ঝামেলা আটকানোর চেষ্টা করেন তারা। অবশেষে আরপিএফ এবং পুলিশের হস্তক্ষেপে দুপক্ষকে থামানো সম্ভব হয়। Bureau report, the United India News.